এক ছিল গাঁয়ের এক বিশাল জমিদার বাড়ি। জমিদার মশাই গ্রামের মুখ ছিলেন, আর তার স্ত্রী রত্নাবলী দেবী ছিলেন একজন ধার্মিক ও সামাজিক মহিলা। প্রতি বছর তারা ধুমধাম করে বিপদতারিণী দেবীর পুজো করতেন। এবছরও তার ব্যতিক্রম ছিল না। পুজোর আয়োজনে এতটাই জাঁকজমকপূর্ণ ছিল যে গ্রামের প্রতিটি ঘর থেকে মেয়ে বউয়েরা নতুন শাড়ি পরে, গয়না পরে হাসি মুখে পুজোয় অংশ নিতে আসত। চারিদিকে শঙ্খধ্বনি আর উলুধ্বনিতে কান পাতা দেয়, আর ধূপধুনোর মিষ্টি গন্ধে বাতাস মম করত। নানা রকমের নৈবেদ্যে ফল, মূল, মিষ্টি, লুচি, সুজি দিয়ে মায়ের ভোগ নিবেদন করা হচ্ছিল। রত্নাবলী দেবী নিজে হাতে সব দেখভাল করছিলেন। তার বিশ্বাস ছিল মা বিপদতারিণী দেবী তার সব বিপদ দূর করবেন এবং পরিবারের মঙ্গল করবেন। রত্নাবলী দেবী অত্যন্ত আনন্দিত হয়ে জমিদার মশাইকে বললেন, আহা, কি চমৎকার পুজো হচ্ছে এবছর! শুনছেন, গ্রামের কত সবাই খুশি হয়েছে। মা বিপদতারিণী নিশ্চয়ই আমাদের ওপরে প্রসন্ন হবেন এবার। এত আয়োজন, এত ভক্তি, মা কি আর মুখ ফিরিয়ে থাকতে পারেন? জমিদার মশাই প্রসন্ন গলায় বললেন, নিশ্চয়ই রত্নাবলী, তোমার নিষ্ঠা আর ভক্তিই তো সব। মা অবশ্যই আমাদের আশীর্বাদ করবেন। গ্রামের একজন বউ উল্লাসিত হয়ে অন্যান্য বউদের বললেন, দেখলে গো দিদিরা, এমন পুজো এই গাঁয়ে আর কেউ কখনো দেখেনি। জমিদার গিন্নিমার ভক্তি সত্যিই প্রশংসার যোগ্য। ভাগ্যিস আমরাও আসতে পারলাম। ঠিক তখনই খিলখিল করে হাসির শব্দে যেন পুজোর পরিবেশটা হঠাৎই থমকে গেল। সবাই ঘুরে তাকালো। একটি ময়লা ছেঁড়া শাড়ি পরা পাগলি, জটা বাঁধা চুল, হাতে তালি দিতে দিতে বাড়ির মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকে পড়ল। তার চোখে ছিল এক অদ্ভুত চকচকে ভাব, যেন সেই পৃথিবীর নয়। দারোয়ান তাকে গেট থেকে বাইরে বের করতে যাবে, কিন্তু পাগলিটা অপ্রত্যাশিতভাবে দারোয়ানকে ধাক্কা মেরে শটান ঘরের ভেতরে ঢুকে গেল। তারপর ঘরের মাঝখানে দাঁড়িয়ে সে আবার সেই অদ্ভুত উচ্চস্বরের হাসি হাসতে লাগল। দারোয়ান ধমকে এগিয়ে এসে বলল, এই কে রে তুই? ভেতরে ঢুকছিস কেন? বেরো, এটা পুজোর বাড়ি। পাগলি খিলখিল করে হেসে দারোয়ানের দিকে আঙুল দেখিয়ে বলল, আমি তো মাকে দেখতে এসেছি গো। তোমরা কি করছো? এত সাজুগুজু করে মাকে দেখছো আর আমাকে দেখবে না? রত্নাবলী দেবী চমকে উঠলেন। তার কপালে ভাঁজ পড়ল। পুজোর এমন পবিত্র পরিবেশে একজন পাগলি এভাবে ঢুকে পড়ায় তিনি বেশ বিরক্ত হলেন। রত্নাবলী দেবী বিরক্তি ও ধমকের সুরে দারোয়ানের দিকে তাকিয়ে বললেন, দারোয়ান, কি করছিস? এক্ষুনি ওকে বাইরে বের করে দে। পুজোর ঘরে এসব কি? পবিত্র স্থানে অশুচি ঢুকতে দিবি না।
পাগলিটা তখন রত্নাবলী দেবীর দিকে তাকিয়ে তার হাসি মুহূর্তে থেমে গেল। তার মুখে এক অবর্ণনীয় বিষণ্ণতা নেমে এলো। সে কাঁচুমাচু মুখে বলল, মা, আমাকে দয়া করে বের করে দিও না গো। আমিও তোমাদের সঙ্গে পুজো করতে চাই, ব্রত রাখতে চাই, মাকে যে ডাকতে চাই গো। রত্নাবলী দেবী ঘৃণা ভরে মুখ ফিরিয়ে নিয়ে বললেন, ছি, নোংরা কাপড় পরে গায়ে ধুলো মেখে তুই আবার পুজো করবি? তোর মতো পাগলের কি পুজো করার অধিকার আছে? বেরো এখান থেকে, আমাদের পুজো অপবিত্র করিস না। গ্রামের আরেকজন বউ নাক সিটকে ফিসফিস করে বলল, ওর দিকে তাকিও না দিদি, না জানি কোথা থেকে এসেছে। দূর হ, দূর হ এখান থেকে, যা যা এখান থেকে, আমাদের পুজো অপবিত্র করবি না, যা যা যা। অন্যান্য বউয়েরাও একযোগে বিরক্তি ও ঘৃণায়, হ্যাঁ হ্যাঁ, দূর হ দূর হ, আমাদের সর্বনাশ করবি নাকি? পাগলিটা অসহায়ভাবে তাদের দিকে তাকিয়ে রইল। তার চোখে জল ভরে এলো। এতক্ষণ যে হাসি ছিল তা মুহূর্তে মিলিয়ে গেল। সে কোনো প্রতিবাদ না করে কাঁদতে কাঁদতে গলা ধাক্কা খেয়ে বেরিয়ে গেল। তার চোখে ছিল এক অব্যক্ত বেদনা, যা কারোর নজরে পড়ল না। পাগলিটা চলে যেতেই সবাই আবার নিজেদের পুজোয় মন দিল। রত্নাবলী দেবী একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তিনি আবার বিপত্তারিণীর ব্রতকথা পড়তে বসলেন। রত্নাবলী দেবী ব্রতকথা পড়তে পড়তে মনে মনে, হেই তো, এখন শান্তিতে ব্রতকথা পড়া যাবে, মায়ের কৃপায় আর কোনো অমঙ্গল হবে না। এই ভাবনা ভাবতে ভাবতে উচ্চৈস্বরে জোরে জোরে মায়ের ব্রতকথা পড়তে লাগলেন। যেজন ভক্তি ভরে মায়ের ব্রতকথা শ্রবণ করে, তাহার সকল বিপদ নাশ হয়, সকল বাধা দূর হয়, আর গৃহে শান্তি বিরাজ করে। কিন্তু হঠাৎই তার মুখটা কেমন যেন বাঁকতে শুরু করল। প্রথমে একটু, তারপর আরও বেশি। বাঁকা হতে হতে যেন মুখের এক পাশ পুরোপুরি অসাড় হয়ে গেল। কথা বলতে গিয়েও জিভ যেন জড়িয়ে গেল। সবাই হতভম্ব হয়ে গেল। পুজোর শান্ত পরিবেশ মুহূর্তে ভয়ে জমাট বাঁধল। গ্রামের এক মহিলা আতঙ্কিত হয়ে ফিসফিস করে বলল, ও মা, দিদির মুখটা কি হয়ে গেল গো, এ কি অলক্ষণে কাণ্ড! গ্রামের আরেকজন বিস্মিত হতবাক হয়ে বলল, এ তো বাঁকা হয়ে যাচ্ছে গো, কি কি হলো হঠাৎ? কোনো ভূত প্রেতের কাণ্ড নয় তো? জমিদার মশাই অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। তার প্রিয়তমা স্ত্রীর এমন অবস্থা দেখে তিনি দিশেহারা। জমিদার মশাই উদ্বিগ্ন হয়ে রত্নাবলী দেবীর কাছে ছুটে গিয়ে বললেন, রত্নাবলী, কি হয়েছে তোমার? কথা বলতে পারছো না কেন? কবরেজ মশাইকে ডাকবো একবার? তো তুমি দাঁড়াও, আমি এক্ষুনি কবরেজ মশাইকে ডাকছি। কবিরাজ মশাই এসে রত্নাবলী দেবীকে পরীক্ষা করলেন। দীর্ঘক্ষণ ধরে পরীক্ষা করার পর তার কপালে ভাঁজ ফেলে বললেন, হুম, আমি তো কোনো শারীরিক কারণ খুঁজে পাচ্ছি না জমিদার মশাই। রক্তচাপও স্বাভাবিক আছে, নাড়ির গতিও ঠিক আছে। ব্রেন স্ট্রোকে যেমন মুখ বাঁকে তেমন তো কোনো লক্ষণ নেই। হুট করে এমন কি হলো তা আমার বোধগম্য হচ্ছে না। মনে হচ্ছে এ এক অদ্ভুত ব্যাধি। সবাই একে অপরের মুখের দিকে তাকালো। এমন অদ্ভুত ঘটনা আগে কেউ কখনো দেখেনি। তারা ভয়ে আর বিস্ময়ে মুখ শুকিয়ে গেল। ঠিক সেই মুহূর্তে ঘরের বাইরে থেকে সেই পাগলিটার তীক্ষ্ণ চিৎকার শোনা গেল। বেশ হয়েছে, বেশ হয়েছে। মায়ের ব্রত কথা শোনার অধিকার কেবল বড় বাড়ির গিন্নিদেরই আছে বুঝি? আমি গরিব, কম বুদ্ধি মানুষ বলে আমার কি কোনো অধিকার নেই মাকে ডাকার? আমি কি মায়ের সন্তান নই? এই বলে পাগলিটা জোরে জোরে হাসতে লাগলো আর হাততালি দিতে লাগলো। পাগলি উচ্চস্বরে হেসে হেসে প্রায় বিদ্রুপের সুরে, মা কি শুধু বড় লোকেদেরই দেখেন নাকি? মা তো সবার, গরিবের মা, পাগলেরও মা। জমিদার মশাই অত্যন্ত অপমানিত ও ক্রুদ্ধ হলেন। এমন এক অস্থির মুহূর্তে পাগলিটার এমন কথা তার কাছে অসহ্য বলে মনে হলো। তিনি রেগে গিয়ে সেই পাগলিটাকে দূর দূর করে তাড়িয়ে দিতে যাচ্ছিলেন। জমিদার মশাই ক্ষিপ্ত হয়ে দারোয়ানের দিকে বললেন, আবার এসেছে এই পাগলিটা, দূর হয় এখান থেকে, তোর জন্যই যত সব অমঙ্গল হচ্ছে। কিন্তু রত্নাবলী দেবী হঠাৎই তার বাঁকা মুখ নিয়েও কষ্ট করে হাত তুলে জমিদার মশাইকে থামালেন। তার চোখ দুটো যেন কিছু বলতে চাইছে। বহু কষ্টে জড়ানো গলায় তিনি বললেন,
দয়া করে ওকে বাধা দিও না, ওকে ভেতরে আসতে দাও। ও হয়তো ঠিকই বলেছে, আমি ওকে পূজা করতে বারণ করেছিলাম, ওকে বিপদতারিণীর ব্রত কথা শুনতে দিইনি, তাই হয়তো মা রুষ্ট হচ্ছেন।
রত্নাবলী দেবীর কথা শুনে সবাই চমকে উঠল। এতক্ষণে তাদের বোধহয় বোধোদয় হল। জমিদার মশাই নিজেও যেন এক গভীর উপলব্ধিতে পৌঁছলেন। তিনি পাগলিটাকে অত্যন্ত যত্নের সঙ্গে ঘরের ভেতরে নিয়ে এলেন। জমিদার মশাই বিনয়ের সঙ্গে বললেন, এসো মা, এসো, তুমি ভেতরে এসো। আমাদের ভুল হয়েছে, তুমি আমাদেরকে ক্ষমা করে দিও মা।
রত্নাবলী দেবী নিজে তখন জমিদার মশাইকে অনুরোধ করে বললেন সবাইকে যেন মায়ের ব্রত কথা তিনি পড়ে শোনান। তিনি যেন চাইছিলেন মায়ের বার্তা যেন সবার কাছে পৌঁছায়। রত্নাবলী দেবী অতি কষ্টে কথা বলতে বলতে প্রায় কান্নার সুরে বললেন,
আমি তো তুমি ব্রত কথা পড়ো, সবাইকে শোনাও, সবাই শুনুক মায়ের কথা।
জমিদার মশাই ভক্তি ভরে ব্রত কথা পাঠ করলেন। এবার যেন তার কণ্ঠে এক ভিন্ন সুর, এক গভীর উপলব্ধি। জমিদার মশাই ব্রত কথা পড়তে পড়তে এবার যেন প্রতিটি শব্দে ভক্তি। মা বিপদতারিণী সকলের দুঃখ হরণ করেন, ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। তিনি ধনী গরিব দেখেন না, তিনি উঁচু নিচু দেখেন না, তিনি শুধু দেখেন ভক্তি, হৃদয়ের পবিত্রতা। যে তাকে মন থেকে ভক্তি ভরে ডাকে, মা তার ডাকেই সাড়া দেন, তার পাশে এসে দাঁড়ান, সে যেই হোক না কেন। ব্রতকথা পড়া শেষ হলে সবাই যখন মাকে প্রণাম করার জন্য ঝুঁকল, হঠাৎই একজন বউয়ের নজরে এলো সেই পাগলিটি আর নেই। সে যেখানটায় বসেছিল সেখানে কেবল আলতা পরা দুটি পায়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। পায়ের ছাপগুলি যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। গ্রামের এক মহিলা চিৎকার করে ভয়ে বিস্ময়ে বললেন, ও মা, এ কি, পাগলিটা কোথায় গেল? দেখ দেখ, আলতার ছাপ, এ তো মায়ের পায়ের ছাপ। সবাই শুনে অবাক হয়ে গেল। এমন অলৌকিক কাণ্ড তারা ঘরে বাইরে সর্বত্র খুঁজে দেখল, কিন্তু সেই পাগলিকে কোথাও খুঁজে পেল না। সে যেন কর্পূরের মতো উবে গেল, বাতাসে মিলিয়ে গেল। আর ঠিক এরপরেই ঘটল সেই অলৌকিক ঘটনা। রত্নাবলী দেবীর বাঁকানো মুখ আচমকা ঠিক হয়ে গেল। মুখের কোনো অংশই আর বাঁকা নেই, যেন কিছুই হয়নি। তিনি স্বাভাবিকভাবে কথা বলতে পারছিলেন। রত্নাবলী দেবী একদম সুস্থ হয়ে আনন্দাশ্রু আর ভক্তিমাখা কণ্ঠে বললেন, মা, মা গো, তুমিই ছিলে মা, আমাকে ক্ষমা করে দিও মা, আমার অহংকার চূর্ণ করে দিয়েছ তুমি, আমি বুঝতে পারিনি মা তোমার লীলা। তিনি মায়ের উদ্দেশ্যে প্রণাম করে বারবার করে ক্ষমা চাইলেন। সকলেই বুঝতে পারল এ সবই ছিল মায়ের লীলা। সেই পাগলি যে কে ছিল তার আসল পরিচয় কেউই জানতে পারল না, কিন্তু সবাই এক বাক্যে বুঝে গেল যে সে কোনো সাধারণ নারী ছিল না। এই ঘটনা বিদ্যুতের বেগে চারিদিকে ছড়িয়ে পড়ল। সবার মুখে মুখে ফিরতে লাগলো মা বিপদতারিণীর অলৌকিক লীলার কথা। সবাই এটাই বলতে লাগলো যে মা বিপদতারিণী হয়তো স্বয়ং এসেছিলেন ভক্তের পরীক্ষা নিতে, অহংকার ভাঙতে।
গ্রামের সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা ভক্তি ভরে মাথা নিচু করে বললেন, মা নিজেই এসেছিলেন, আমাদের চোখ খুলে দিয়েছেন। আমরা কত তুচ্ছ, মা সব দেখেন, সব বোঝেন। গ্রামের যুবক যুবতীরা আবেগাপ্লুত হয়ে বললেন, ভগবান সত্যিই আছেন, এই তো তার প্রমাণ। মা কাউকে ফেরান না, আমরা ভুল করি। এই ঘটনার পর থেকে রত্নাবলী দেবী আর কোনোদিনও অহংকার করেননি। বিপদতারিণীর পুজোতে আর কোনোদিনও কোনো গ্রামের মহিলা বা ইচ্ছুক ব্যক্তিকে, সে যেই হোক না কেন, বাধা দেননি। জাতি, ধর্ম, ধনী, গরিব কোনো ভেদাভেদ রাখেননি, বরং ভক্তি ও নিষ্ঠা ভরে মায়ের পুজো করেছেন। সবাইকে মায়ের আশীর্বাদ লাভের সুযোগ করে দিয়েছেন। তার মন থেকে সব অহংকার দূর হয়ে গিয়েছিল। তিনি হয়ে উঠেছিলেন একজন সত্যিকারের ভক্ত। সবাই মিলে মায়ের উদ্দেশ্যে প্রণাম করে বলুন, জয় মা বিপদতারিণী।